আচ্ছা, তোমরা কি কখনো কারোর কাছ থেকে জামা ধার করে এনে তারপরে পরে কোথাও ঘুরতে গিয়েছো? হ্যাঁ, এই জামাটা আমার না, আমার একটা দিদির, আমি ওর কাছ থেকে নিয়ে এসেছিলাম একদিন পরার জন্য, মানে মেলায় গেছিলাম, আমার কাছে ড্রেস ছিল না সেরকম ভালো, ওই জন্য ওর জামাটা নিয়ে এসেছিলাম। কিন্তু একদিনের জায়গায় কিন্তু জামাটা আমি দুদিন পরে নিয়েছি। আর আজকে রেডি হয়ে যাবো একটু মাসির বাড়ি। তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন চুলটা বেঁধে নিচ্ছি। এই চিকনকারি কুর্তিগুলোর কালো, সাদা, তারপরে এই আকাশি কালারটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর আকাশি কালারটাও আমার কাছে সুন্দর লাগছিল। আমি আগে একদিন পিঙ্ক কালারে পরেছি আর আকাশি কালার আজকে পরলাম। তো চলো দেখো আমি পুরো রেডি হয়ে নিয়েছি একদম, এখন বেরোবো ভাবছি। আমার পুরো লুকটা দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লুক আবার কি নর্মাল লুক করেছি, একটা get ready with me share করেছিলাম যে কীভাবে সেজেছি নর্মালি, তো ওইটা পোস্ট করা আছে, তোমরা গিয়ে শর্টে দেখে নিও। আজকে এত তাড়াতাড়ি রেডি হয়েছি কি বলবো, যখন টোটো আসলো তখন আমি স্নান করছিলাম, এসেই আর রেডি হয়ে নিয়েছি, তবুও কিন্তু একটা get ready with me shoot করেছিলাম আর খুবই তাড়াতাড়ি শ্যুট করেছি। আর এই কাকিমারা টোটোটা ডেকেছিল, তো আমরাও উঠে পড়েছি। কাকিমারা যাবে হচ্ছে নাজিরপুর। দেখো একসাথে যাচ্ছি আমরা, আস্তুলনগরের ওখানে নেমে যাব। আর আস্তুলনগরের ওখানে নামবো বলতে ইলশামারির শেষে গিয়ে নামবো, আর খাঞ্জিপুরের শুরু। দেখো এই যে, আর তোমরা আর কি দেখবা যে সামনে একটা কাঠের ব্রিজ আছে, যেটা তিন গ্রামের মানুষ নিজেদের বলে দাবি করে, যাই হোক। তো এই যে দেখো আমাদের এখানে একটা মরা নদী আছে, ভৈরব বা ভৈরবের শাখা, যাই হোক আমি কনফার্ম হয়ে পরে বলবো তোমাদের। তো যে মামা টোটোতে করে এসেছিলাম ওই মামা খাঞ্জিপুর যাবে না, বললামই তো যে নাজিরপুর যাবে। তারপরে আমরা কিন্তু নেমে এখান থেকে আরেকটা টোটো ধরে নিয়েছি। এই যে এখন দেখো ওই কাঠের ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা কিন্তু বেশ ভালোই দেখতে, এখানে অনেকে এসে ফটোশ্যুট করে, আমি দেখেছি অনেকে বিয়ের ফটোশ্যুট এখানে হয়েছিল। মাসির বাড়ি এসেই কিন্তু মা গল্প করতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই যে মা মাসির গল্প কখনো শেষই হয় না, মানে এত গল্প থাকে কি বলবো বলে আর বোঝানো যাবে না। তারপরে মা, মাসি আর মেসো গল্প করছিল, দাদা বললো যে চল আমরা একটু ঘুরে আসি এদিক দিয়ে। আমরা কিন্তু এখন কাঠালিয়ে চলে এসেছি চা খেতে, এই দুপুর রোদে, ভাবো দুপুর রোদে চা খেতে চলে এসেছি, কি নেশা চায়ের। যদিও আমার অতটা নেশা নেই, কি করবো ঘরে বসে। দাদা বলছে যে বোরিং হবি, চল ওর থেকে ঘুরে আসি। তো আমি, দাদা আর দাদার একটা বন্ধু, মানে আমিও চিনি, আমারও বন্ধুই হয়, তো তিনজনে মিলে চলে এসেছিলাম চা খেতে। এই যে তিন কাপ চা নিয়েছি, আর আমি কিন্তু সাথে একটা বিস্কুটও নিয়ে নিয়েছিলাম। এখন আবার ঘুরে ফিরে আমরা মোটামুটি ওখানে বসেছিলাম অনেকক্ষণই, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন বসেছিলাম। তারপরে গল্প টল্প করে এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। এখন ওই মাসির বাড়ির থেকে আমরা চলে যাচ্ছি আর একটা মাসির বাড়ি, সেটা হচ্ছে জয়নাবাদ। দেখো ওই মাসির বাড়ির থেকে ওই যে মরা নদী, মানে আমরা যেটাকে গাং বলি, ওইটা পার করেই কিন্তু আরেকটা আমার মাসির বাড়ি জয়নাবাদে। তো এখন জয়নাবাদে চলে যাচ্ছি। এই যে রোজ দিন রোদের মধ্যে ঘুরে বেড়াই, তাও আমার স্কিনটা দেখেছো কত সুন্দর গ্লোয়িং গ্লোয়িং বলো। তোমরা কি কেউ জানতে চাও যে আমার স্কিন এত গ্লোয়িং কীভাবে? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো যে কেন আমার স্কিন এত গ্লো করে রোদের মধ্যে ঘুরেও। হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না জানি না যে কতটা রোদ, কিন্তু ভীষণ রোদ আর ভীষণ রোদের তাপ ছিল।
একদম গা পুড়ে যাচ্ছিলো মনে হয়। আর এইদিকে দেখো মাসির বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, পৌঁছেই আমরা গল্প করতে শুরু করে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার মাসির ছেলের বউ, মানে আমার দাদার বউ। তো বৌদি ঘুমোচ্ছিল, মানে এখন বৌদি বলতে হচ্ছে, যদিও আমার বান্ধবীর মতোই একই বয়সের আমরা, আমরা একদম সেম এজ, একসাথেই পড়তাম। যদিও ও অন্য স্কুলে পড়তো, আমি অন্য স্কুলে পড়তাম। তো চলে এসছে। আর এই যে দেখো আমার মাসি, সত্যি বলতে তোমাদের একটা কথা তো শেয়ার করাই হয়নি, মাসি বাড়িতে আসলে কিন্তু খুব কষ্ট লাগে জানো তো, কারণ মাসি না বেঁচে নেই, মাসি মারা গেছে মোটামুটি দুই বছর হতে চললো। মাসি বাড়িতে এসে কত থেকেছি, এখন আর মাসিও নেই, থাকাও হয় না, সেরকমভাবে আসতেও ইচ্ছে করে না, এত মনে কষ্ট লাগে, মানে বলে বোঝানো যাবে না এই ফিলিংসটা। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, অন্য একদিন তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো, আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি। তো দেখো এই যে আবার আমার দিদির মেয়ে, মানে মাসির মেয়ের মেয়ে, তো আমার ভাগ্নি বললো যে মাসি জামরুল খাবা? আমি বললাম হ্যাঁ কই দেখি। তো এই যে একটা জামরুল আমাকে ছিঁড়ে দিল, আমি বললাম যে একটা জামরুল ছিঁড়ে দিতে। আমার মাসির হচ্ছে ছোট মেয়ের মেয়ে, মানে আমার মাসির হচ্ছে দুই মেয়ে এক ছেলে, মানে আমার দুটো দিদি আর একটা দাদা। তো ছোট দিদির এটা হচ্ছে ছোট মেয়ে। তো আমার এই ছোট ভাগ্নিটার নাম হচ্ছে পিপাসা। দেখো আমাকে অনেকগুলো জামরুল ছিঁড়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না অতগুলো খাবো না, একটাই দাও, একটা টেস্ট করে দেখি কেমন। তো খেয়ে দেখলাম হেব্বি মিষ্টি কিন্তু। আর এইদিকে মাসির যাদের একটা ঘর বানাচ্ছে, মানে আমার মাসিই হয়, মাসির যা যেহেতু, তো ঘর বানাচ্ছিল আর মেসো ওখানে বসেছিল, ওই জন্য কিন্তু ঘরটা দেখতে আসলাম। আর এখানে অনেক সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিলো, ওই জন্য মা আর আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে গল্প করছিলাম এখানে বসে, আর সেই জামরুলটা খাচ্ছিলাম। আজকে আমি জানলাম যে এই জামরুলটার আরেক নাম আছে, সেটা হচ্ছে পানি ফল। আমাকে বলছে যে মাসি পানি ফল খাবা? এখন আমি পানি ফল আর চিনতে পারছি না। তারপরে আমি বললাম যে চলো গিয়ে দেখি। ও মা, দেখছি যে জামরুলের কথা বলছে। আর এই যে দেখো, এই যে আমার ছোটো দিদি, মানে হচ্ছে দিশা পিপাসার মা। আর এখন কিন্তু আমরা ওই পাড়াটা একটু ঘুরতে যাব, মানে আমার বৌদির হচ্ছে মামার বাড়িতে একটু ঘুরতে যাব। দেখো এই যে আমরা তিনজন রেডি হয়ে নিয়েছি, মানে ও আমি তো রেডিই ছিলাম, ওরা রেডি হয়ে নিয়েছে। তারপরে এখানে এসে দেখছিলাম যে কার্পাস তুলোর গাছ, তো ওখান থেকে আমার মা বীজ নিল, মানে বাড়িতে গিয়ে ওই গাছ লাগাবো। আমাদের বাড়িতে ছিল কার্পাস তুলোর গাছ, কিন্তু আমাদের যখন ঘর করলো তখন না গাছগুলো নষ্ট হয়ে গেছে। অনেক ফুল গাছও ছিল অনেক রকমের, সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো ওই বৌদির মামার বাড়ি চলে এসে এসে দেখছি যে ড্রাগন ফলের গাছ, তারপর অনেক ফলের গাছ আছে। তারপরে আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু একটু রিলস বানাচ্ছিলাম মাসির সাথে, তো রিলসটা পোস্ট করেছি, তোমরা কিন্তু দেখে নিও ইনস্টাগ্রামে বা ফেসবুকে বা ইউটিউবে যাই হোক। আর ওইদিকে এই যে দেখো আমার দাদার ছেলে সূর্য।
ওই যে ওই যে ঘুরছে বাবা।
কই কই দেখি,
হাই দাও, হ্যালো।
Hi hello.
ছাদেও বেশ সুন্দর হাওয়া হচ্ছিলো। আর এই যে দেখো হচ্ছে অনিশ ভাই, অনিশ ভাই কত ছোট ছিল জানো তো, এখন আমি এসে দেখছি কত বড় হয়ে গেছে। ও এখন লাস্ট ইয়ারে পড়ছে। ওর কাছ থেকে একটা চার্জারের কেবিল নিলাম, মানে আমার ফোনে চার্জ ছিল না আর টাইপ সির কেবিল ছিল না মাসিদের ঘরে, ওর কাছ থেকে একটা টাইপ সির কেবিল নিয়ে তারপর ফোনটা একটু চার্জে দিলাম। এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে দেখো পুরো গাংটা শুকনো, এখানে ধান লাগানো হয়েছিল, ধান কাটা হয়ে গেছে। আর আজকের ব্লগটাও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।